আসসালামু আলাইকুম। আপনারা যারা গর্ভবতী বা পরিবারের কেউ গর্ভবতী, তাদের জন্য আজকে এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজ আমরা জানাবো গর্ভাবস্থায় বমি বমি ভাব কেন হয় এবং কিভাবে সহজ কিছু উপায়ে এটি নিয়ন্ত্রণ করবেন। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ অনেক উপকৃত হবেন। অবস্থায় বমি কেন হয়? গর্ভধারণের শুরুতে হরমোনের বড় একটি পরিবর্তন ঘটে, বিশেষ করে হিউম্যান কোরিওনিক গোনাডোট্রপিক হরমোন, যা দ্রুত গর্ভাবস্থায় বেড়ে যায়। এটাই প্রধান কারণ। এছাড়াও এস্ট্রোজেন ও প্রজেস্টেরনের পরিমাণ ধীরে ধীরে বাড়তে থাকে এবং হজম প্রক্রিয়া ধীর গতি করে দেয়, ফলে গ্যাস্ট্রিক বা বমি বমি ভাব শুরু হয়ে যায়। আর গর্ভাবস্থায় অনেক নারীর ঘ্রাণে অতিরিক্ত সংবেদনশীলতা তৈরি হয়, এমনকি রান্নার গন্ধও বমি আসতে পারে। ঘরোয়াভাবে এই সমস্যাগুলোর সমাধান কিভাবে করবেন, আসুন এ বিষয়ে জেনে নিই। এই সমস্যাগুলো একজন গর্ভবতী মায়ের জন্য খুবই সাধারণ। গর্ভাবস্থায় বমি বমি ভাব ঘরোয়াভাবে আপনারা সমাধান করতে পারবেন। আমি এ বিষয়ে আপনাদেরকে কিছু টিপস দিব, সেটি আপনাদের অনেক কাজে দেবে। এক নম্বর, আদা। আদা বা আদা চা বা কাঁচা আদা চিবালে অনেক উপকার পাওয়া যায় বমি বমি ভাব থেকে। দুই নম্বর, লেবু। লেবুর গন্ধ বা লেবু পানি বমি বমি ভাব কমাতে সাহায্য করে। তিন নাম্বার, খালি পেটে না থাকা। সকালে ঘুম থেকে উঠে অবশ্যই কিছু না কিছু বিস্কিট, টোস্ট এ ধরনের কিছু শুকনো জাতীয় খাবার খান। চার নাম্বার, একটু একটু করে খাবার খান এবং বারবার খাবার গ্রহণ করুন। পাঁচ নাম্বার, স্বাভাবিক তাপমাত্রায় পানি পান করুন। অতিরিক্ত ঠান্ডা বা ফ্রিজের পানি পান করবেন না। পর্যাপ্ত পানি পান করুন, যা আপনার শরীরকে ডিহাইড্রেট হতে দিবে না এবং আপনার শরীর সতেজ থাকবে। সাত নম্বর, ভিটামিন বি সিক্স। অবশ্যই ডাক্তারের অনুমতি নিয়ে ভিটামিন বি সিক্স খাওয়া যেতে পারে, যা বমি বমি ভাব কমাতে সাহায্য করে। যদি দিনে অতিরিক্ত বমি বমি ভাব হয়, খাবার খেতে পারছেন না, শরীরে পানি শূন্যতা দেখা দেয়, তাহলে অবশ্যই আপনি চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন এবং কমেন্ট করে আপনার মতামত এবং অভিজ্ঞতা জানান। আর নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।